তিনটেরই লিড আছে,
হ্যাঁ, এক লিটার, দু লিটার, চার লিটার।
ভালো তো গো।
এটা ফ্রাইং প্যান। আর এক
শুধু পনির খেয়ে
তুমি এখন ইন্টারন্যাশনাল না, তোমার ভিডিওর মাধ্যমে।
এটা বেশি ভালো লাগবে, তো এটা হাফ মিটার দিন। হাই বন্ধুরা, গুড মর্নিং। দেখো তিনজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে রবিবার, এইরকম সময় ন্যাচারালি বারোটার সময় বেরোনো হয় না। বারোটা ছয় ট্রেন ধরবো, ধরে যাব উত্তর বারাসাত, মানে আমার বাপের বাড়ির দিকে যাব। কয়েকটা ব্লাউজ আছে, তারপর কিছু কাজ আছে, সেগুলো করার জন্যই। তো এই যে তিনজনে স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। খেয়েছি আমরা লুচি আর আলুর তরকারি। কয়েকদিন ধরে এরা দুজনে লুচি আলু খাবে বলে পাগল করছিল, লুচি আলু করেছি। আজকে একটু সাজুগুজু কম করেছি, ইচ্ছা করছে না, শরীরটা মেন ভাল লাগছে না এত দূর যেতে। বাবাই জেদ করছে চলো চলো, কবে দেবো ব্লাউজগুলো বানাতে, ওই জন্যই বেরোতে হয়েছে। সোনারপুর থেকে ট্রেন ধরে আমরা আবার এই যে বালিগঞ্জ নেমেছি। এখান থেকে একটা ডাইরেক্ট ট্রেন আছে যেটা বারাসাত যায়, মানে বারাসাত মাঝেরহাট, মাঝেরহাট বারাসাত। কি বলছে তো বাবাই বললো তাহলে এখানে নামো, এখান থেকে ট্রেনটা ধরে একেবারে বারাসাত চলে যাবো ওই ট্রেনে, তাহলে শিয়ালদায় গিয়ে আর হ্যাপাটা হবে না, শিয়ালদা থেকে এ মাথা ও মাথা। তো সে তার জন্যেই নামা। নেমে দাঁড়িয়ে আছি, এখনো ট্রেন ঢোকেনি। কি জাজজেলি, তুমি অত স্টাইল মারছো কেন?
তুমি এখন ইন্টারন্যাশনাল না, তোমার ভিডিওর মাধ্যমে।
আমরা ট্রেনে উঠে পড়েছি, মাঝেরহাট হাসনাবাদ। এই যে বসে আছি, সিট পুরো ফাঁকা দেখো। এটা পুরো দমদম থেকে ভর্তি হয়, দমদম থেকে। আমি খাচ্ছি জলজিরা, সুহানি খাচ্ছে সেন্টার ফ্রুট। হুম, বার করে নাও।
একটা কথা শুনলাম, তাই বাবাই নমস্কার বড় শিয়ান।
আর বাবা মেয়ের এখানে মস্তি চলছে। কইসে স্পিডে ট্রেন চলছে, বুঝেছো? দমদমে ভিড়টা দেখেছো?
অত নেই। এই কি করো তুমি?
নাকি অত নেই? এত ভিড় বলে অত নেই। দেখো এত ভিড় বলে অত নেই, পুরো সিট ভর্তি হয়ে যাবে। দেখো
ওই জন্যই তো আমরা আগে থেকে সিট নিয়ে
দেখো মারপিট হবে ওটা। সব শরীরটা এত খারাপ লাগছে, তাও এই এর জন্য জোর করে আসতে হলো।
সেই বারাসাত,
আমার জন্য।
কাজ আমার, কিন্তু টেনে আনলো। শুনি চলো।
উত্তর বারাসাত, উত্তর বারাসাত বড়দের ধ্বংস,
কি উত্তর বারাসাত, উত্তর বারাসাত।
বড়দের ধ্বংস, বিসর্গ। বল।
ভিড় দেখ তুই, নামতে হবে তাড়াতাড়ি।
যাও, এগিয়ে যাও।
চলো। দেখেছো লেডিসে কত ভিড়। আমরা নেমে পড়লাম বারাসাত, বারাসাত জাংশন। এই ট্রেনটা থেকে নামলাম, যাচ্ছি হরিতলার দিকে। যারা বারাসাত চেনো তারা বুঝতে পারবে। তো আমি বেশিরভাগ আমার সব কিছুই এখান থেকেই বানাই, কাট পিস জামা বলো, ব্লাউজ বলো, তো সেখানেই যাচ্ছি বানাতে দিতে। এই যে আমার বর মেয়ে সুহানি ম্যাডাম। চলে এলাম আমরা হরিতলা। এ মাথা থেকে ও মাথা যেতে গেলে আগে যেমন এই মাঝখানে এইগুলো ছিল না, এখন এইগুলো দিয়ে দিয়েছে। আগে এমনি পার হওয়া যেত, এখন এই সাবওয়ে দিয়ে পার হতে হয়। আমাদের দুজনেরই কলেজ এখানে ছিল। আমি বারাসাত ইভিনিং কলেজে পড়তাম, যেটা একদম ওই এগারো নম্বর রেলগেট, ওটা এগারো নম্বর রেলগেট তো। আর হ্যাঁ, আর বাবাই পড়তো বারাসাত, মানে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি আছে ওখানে, কিংস্টোন কলেজে পড়তো। এই দেখো কোথায় যাচ্ছ? ওখানে কেন যাব আমরা? আগে এই মাঝখানটা খোলা ছিল, এখন বন্ধ। এই যে বারাসাতে আরও একটা দোকান, শ্রীগুরু বস্ত্রালয়, এখানেই সুপার মার্কেট আছে, ওর ভিতরেই যাব। আমি যখন কলেজে পড়তাম তখন থেকে ওই দোকানটাতেই আমি অ্যাকচুয়ালি চুড়িদার বলো, ব্লাউজ বলো, সব কিছু তৈরি করতাম। তো এত পছন্দ হয় যে এখনও আমি ওখানেই আসি এত বছরেও।
কাবুলি মাছ খাবে কামগুলি
হ্যাঁ
স্টার ফ্রুট খাবে
কামরাঙা না, এই যে এইটা দিয়ে, এইটা দিয়ে
না, স্টার খাবে খাও খাও, ঠিক হবে খাও,
এই মার্কেটের মধ্যে প্রচুর দোকান, প্রচুর।
ঠিক হবে খাও, স্টার ফ্রুট খাও, ঠিক হবে খাও, স্টার ফ্রুট খাও, স্টার ফ্রুট
বেশিরভাগ এখন সালোয়ার কাট পিসের দোকান। কি না, স্টার ফুড খাবো না আমি, না আমি খাবো না বলছি, আমাকে জোর করে স্টার ফুড খাওয়াবে,
খাও প্লিজ, খাও। ওই
পাগল হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ শঙ্খচিল, এর পিছনে একটাই পোশাকি, তো ওখানেই যাব। হ্যাঁ এই যে
কোনটা নিও এটা
জুতো খুলে আসতে বলেছিল, জুতো খুলে আসতো, ওটা তো অন্য মনে হচ্ছে। এইটাই দেখো তো আছে।
ওড়না হচ্ছে
এইটা এইটা অন্য, এইটা অন্য, নাকি এইটা
আর এটা এইটা হচ্ছে
ওটা সেলাই করতে হয়?
লুঙ্গির মতো সেলাই করবো।
যাওয়ার আগে খেয়ে যাবো না,
এটাকে কেটে সেলাই করতে হবে। কুচি দিয়ে দিয়ে না, এরকম ভাবে কাটবো, কেটে দুই সাইড সেলাই করতে হবে, দুই সাইড করার পরে এই জায়গাটা পাকা করে দেবো। এবার তুমি সায়ার সঙ্গে এটা বুঝে করবে।
তুমি তার মানে বানিয়েছো তো আগে?
হ্যাঁ, এখনো আছে ওই ওপরে একটা এখন আমার মনে হয় গোল গলা করলেই ভালো, পাতলা পাতলা তো ঢিলা হলে তাও মেরে দেওয়া যাবে। ঠিক আছে,
কি করছিস ওখানে? দুটোই কি একই করছো?
না, এটা তুমি সামনের গলা দুটো একই করে দিই।
ব্লাউজগুলো দিলাম করতে, কিন্তু ব্লাউজে একটু পাইপিং দেবো, তো একটু কাপড় কিনতে যাচ্ছি ওই কাট পিসের দোকানগুলো থেকে, ওই পাইপিং দিয়ে একটু সুন্দর করে করব, ওই জন্য কাপড় নিতে যাচ্ছি। দুপুরবেলা বলে এখন পুরো ফাঁকা, আজকে রবিবার। নর্মাল দিনে এইগুলো খুব ভিড় থাকে, তার প্রচুর দোকান। হ্যাঁ বাবু, মনার দুটো এরকম শীতের ফুল স্লিভ জামা নিলে হতো, ভালো লাগছে জামাগুলো। চলো সোনি এসো।
একটা
এই জনতা স্টোর্স থেকে আমি আগে কাট পিস কিনে সালোয়ার বানাতাম, তাহলে চলো ওখানেই যাই, দেখি কীরকম পছন্দ হয়।
শুধু কাঁচা কলা। আমার একটা কথা শোনা, বাদর মামা, মামা একটা কথা শোনো, মাথা বাদর মামা খায় শুধু গাজর কলা।
হ্যাঁ বলো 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 বলো।
গাজর
গাজর কলা, হ্যাঁ এই এটা আবার একটু হলুদ হলুদ দাদা। না গো, ওই ওইটা যেটা সেটা মনে হয় ওই পাশেরটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এটা আপনি হলুদ হলুদ। দেখি এখানে আনো, উল্টো পিঠটা দেখো না, তাহলে তো বুঝতে পারবে তুমি। এবার দেখো কোনটা যাচ্ছে, এইটা যাচ্ছে না, এইটা যাচ্ছে, এটা যাচ্ছেই না বলো।
হুম, না,
পাইপিংটা কোনটা দিলে ভালো লাগবে?
একটু দিলে এটা ভালো লাগবে।
এটা বেশি ভালো লাগবে, তো এটা হাফ মিটার দিন, হয়ে যাবে।
বসবো এতে।
এইটা একদম অল্প লাগে।
হাফ মিটার কমে কোনোটা পাবেন না, দেখা
কিন্তু ওই হাফ মিটারটা নিয়ে কি একটুখানি লাগবে তো।
হাফ মিটার কমে কোনো কাপড় দেওয়া যাবে না।
এখন আমরা চলে এসেছি এই যে কলোনি মোড়। এখানে ব্লাউজের যা মানে কাপড় কিনতে যা গেল, তোমাদেরকে আর বলে লাভ নেই। তো খুব জোর খিদে পেয়েছে, বললাম চলো আগে খেয়ে নিই। আর খাবো আমরা আমরা সেই যে এখানে বৈশাখী বলে একটা রেস্টুরেন্ট আছে, প্রচুর খেতাম আমরা যখন কলেজে পড়তাম।
বৈশাখী, বৈশাখী তো সমৃদ্ধির মান না,
তো সেখানেই যাচ্ছি, দেখি এখন খোলা পাই কিনা। হ্যাঁ
বৈশাখী তো সমৃদ্ধির মান না।
হ্যাঁ, তো রেস্টুরেন্টের নামও বৈশাখী। চলো, এই হলো বৈশাখী রেস্টুরেন্ট, ডাক বাংলোর দিকে যেতে। কাকু ভালো আছেন? চলো।
তার জল নাও।
টেবিল নাম্বার ছয়।
সুয়ানিরা আমার ভীষণ খিদে পেয়েছে, জল খেয়ে পেট ভরাচ্ছি। বল সুয়ানি, সুয়ানি কি খাবি আজকে বলতো? তোর খাবি?
বলো, অর্ডার দিয়েছো?
অর্ডার দিয়েছো?
নেই চাটনি পাপড়
অর্ডার
খাবে তুমি?
বলো না বাবাই, খাবে না ও,
খাবো
কালকে খায়নি, বলছিল আমি ইচ্ছা করেই দিইনি।
খাইনি? ঠিক আছে, এটা খাও দেখ।
না, খাবো। তুমি বললে কেন? তুমি খুব বদমাশ।
চেয়ারটা কি সুন্দর না রেস্টুরেন্টটা, আমরা এসে ওই চেয়ারটায় বসতাম। মামা বলবা না তো, খুব মেজাজ হয়েছে আজকাল, তাই তো?
আমার সাথে একটু কথা
মেজাজ।
এই দেখ,
মামা আমি চিকেনও খাবো,
চিকেনই তো তুমি খাবে, আর কি খাবে? রাইসটা দাও না, রাইসটা দাও।
ডালও খাবো।
এখানে হয়েছে রাইস, মুগ ডাল, চিকেনের পাতলা ঝোল আর একটা ফুলকপির তরকারি।
চাটনি আবার করবে তো পাপা? পাপা পাপা চাটনি পাপড় করবেন তো পাপা?
ওকে এই থালাই খাইয়ে নিতাম, আলাদা আলাদা করে খাওয়াতে গেলে খুব সমস্যা হবে।
সুবিধা।
রাখলাম। হ্যাঁ।
কি হবে পাপাটা?
নাও
ডালও আমি খাবো।
খাবে? এটা পনির, পনির কি ভাবছো আলু?
দেখো একবার শুধু কোনো ডাল দেখে এটা বলি
শুধু পনির খেয়ে দেখবে। আমরা খেয়ে দিয়ে আবার ব্লাউজের ওই দোকানটায় গিয়ে কাপড়গুলো দিয়ে আরও একটা ব্লাউজ বানাতে দিলাম, তো সব দিয়ে এই চলে এসেছি আবার স্টেশনে।
লাগলো মামা, সাদা কি করে লাগলো।
ঠিক হয়ে যাবে মা সোনা, আমরা বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে সুয়ানির আবার ডান্স ক্লাস আছে, তো বাবাই টিকিটটা কাটতে গেছে। আমাদের তো এইদিকের টিকিট বিধাননগর পর্যন্ত মান্থলি কাটা থাকে, আবার এইদিকে আসতে হলে তখন টিকিট কেটে নিতে হয়। তো একটা ট্রেন ঢুকছে, দেখি বাবাই টিকিট কেটে পৌঁছাতে পারে কি। দেখি এখনো ঢোকেনি ট্রেন, চল দেখি গিয়ে, ভিড় হবে মনে হচ্ছে। বাবু ঘুমোচ্ছে ম্যাডাম। হ্যাঁ মা ওঠো, নামছো হবে চো। ই বাবা, দেখি দেখি দেখি, ঘুমোচ্ছ। আমার হাঁচি ঘুমোতে ঘুমোতে এই পড়ে যাচ্ছে ঘাড়। শরণ্যার মতো করছিস ঘাড়টা। হ্যাঁ কিরকম করছিল শরণ্যার সেদিন একটু দেখিয়ে দে। আবার একটু দেখো, আবার একটু দেখো। দা চুলটা ঠিক করে দিল। তা আমরা শিয়ালদা নেমে গেছি, এখন বাজে চারটে ছাপ্পান্ন, পাঁচটা কুড়ি সোনারপুর লোকাল ধরবো। এসব ছেড়ে দাও, ছেড়ে দাও, লাগবে না আর, একটা আছে তো লাগবে না, চলো।
আমিও আছি।
না মানে টিকিট আর লাগবে কি, আছে তো আমাদের কাটা। সোয়ানি অন্ধকার হয়ে গেছে বলো, পাঁচটা বেজে গেছে। শিয়ালদা ব্যস্ততম রেলওয়ে স্টেশন, দেখতে কি ভালো লাগে। কেউ একদল এইদিকে দৌড়াচ্ছে, একদল এদিকে দৌড়াচ্ছে, বলো। একদল সাউথে দৌড়াচ্ছে, একদল নর্থে দৌড়াচ্ছে। নর্থ থেকে নেমে সাউথের দিকে ট্রেন ধরবে, আবার কেউ সাউথে নেমে নর্থের ট্রেন ধরবে। বারুইপুর লোকাল আছে সবে, সোনারপুর দেয়নি এখনো।
দেখো কত বড় শ্রীহরি, এখানে নিয়ে আসবে না, গোজো গোজো ছোট ছোট কবে হয়েছে তো, এখান দিয়েই তো ওই রিংসটা নিয়ে গেছিলে। এখানে প্রচুর অপশান। হ্যাঁ বাবাই, এই শ্রীহরিটাই আসবো পরের বারে বার্থডেতে। হ্যাঁ সুহানি দিবি তো? সুহানি সবেতেই হ্যাঁ, সব দেবে আমাকে। এই যে চলে এলাম শিয়ালদা সাউথ সেকশন। এই তুই না বসলে অন্য কাউকে বসতে দে, বসো বসো। ওই দেখো
এখনো তো স্টেশন চলে আসবে।
এটা কোন স্টেশন এলো দেখতো, জিনিস চিনিস না?
ঢাকা রিয়া ঢাকা।
ঢাকা লোকাল, মানে শিয়ালদা থেকে সোনারপুর, আর ওটা ওটাও লোকাল, সোনারপুর থেকে ডায়মন্ড। ওই জন্য লোক এত দৌড়াচ্ছে, এটা থেকে ওটাই যাচ্ছে, ডায়মন্ড যাবে। চলো আমরা তো সোনারপুর, এখানে দেখো পুরো ভর্তি হয়ে গেল ট্রেনটা। হ্যাঁ হ্যাঁ, বাড়ি এসে বাবাই এই যাচ্ছে বাজারে। দেখো হাফ প্যান্ট আর এ কিরকম ড্রেস, হাফ প্যান্টটা কেন পরেছো? আর আমরা যাচ্ছি ডান্স ক্লাসে। সুহানির এই যে ডান্সের ড্রেস রেডি হয়ে গেছে। এই বাবাই চলে যাচ্ছি তাহলে, ফোন করো এসে। ডান্সের ড্রেসটা দেখো। এ সুহানি দাঁড়া, পাইপিংটা আমি বলেছিলাম ওদের সিনথেটিক দিতে, এখন আমি হাত দিয়ে বুঝতে পারছি না ওটা কি সিনথেটিক। তুমি বলছিলে রং উঠতে পারে,
কিন্তু ওদেরকে শুধু রং যদি না ওঠে তাহলে তো খুবই ভালো।
সেটাই আমি ওকে বলেছিলাম ওদেরকে, এখন আমি বুঝতে পারছি না যে ওরা কী দিয়েছে।
ওরা ওরা কি বলছে, রং উঠবে?
ওরা বলেছিল যে আমি সিনথেটিকই দেবো, আমি তো আনতে যাইনি, বাবাই গেছিলো। তোমার কি মনে হচ্ছে এটা সিনথেটিকই?
কি কাপড় এখন বুঝতে পারছি না, কালো না নেভি ব্লু লাগছে না দেখতে?
না না কালোই, কালোই, কিন্তু সিনথেটিক মনে হয় বলো।
খুব সুন্দর বানিয়েছে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিনথেটিকই দিয়েছে, চকচক করছে।
আমি বলেছি বারবার করে যে সিনথেটিকই দেবে।
কাপড়টা কি কাপড়?
কোনটা ওপরেরটা? ওই কাপড়, ওই ওই কাপড়টা তো ভালো কাপড়।
এই তোমার এটা চলছে। Three, four, one, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve. সবাই চলো আস্তে আস্তে, কেউ লাইন ভাঙবে না।
সৃজন ছন্দে আনন্দে নাচো নটরাজ হে।
মহাকাল প্রলয় কাল ঘোর ঘোর সৃজন ছন্দে আনন্দে নাচ নটরাজ। মহাকাল প্রলয় কাল ঘোর ঘোর সৃজন ছন্দে।
আচ্ছা বলো। সুহানি ডান্স ক্লাস থেকে এসে এই যে স্কুলের হোমওয়ার্ক নিয়ে বসেছে, কালকে করা হয়নি ওই জন্য আজকে একটু চাপ পড়ছে আমার মেয়ের। করে নাও মা, করে নাও। এই লিফগুলো কালার করে নিয়ে প্যাটার্ন করে নাও, তারপরে আবার এগুলো করো, নালে এ হয়ে যাবে, হাত ব্যথা করবে। এখানে বাবাই বাজার এনে রেখে আবার গেল একটা গিফট কিনতে। মঙ্গলবার দিন একটা বিয়ে বাড়ি আছে আমাদের, আজকে তো রবিবার, তো ওই জন্য সেই বিয়ে বাড়ির গিফটটা কিনতে গেল। এখানে মাছ এনেছে, কি মাছ আছে আমি এখনো দেখিনি যদিও বা। এখানে অনেক সবজি নিয়ে এসছে, যা এখন শীতকালে পাওয়া। আমি যা যা বলেছি যদিও বা তাই তাই এনেছে। আমি বলেছি ফুলকপি আনতে, ফুলকপি তো এখন সারা বাজার ছেয়ে গেছে, তবে বাবাই একটু ফুলকপি ভাজা টাজা খেতে ভালোবাসে, ওই জন্যই বলেছি। শিম, ফুলকপি, উচ্ছে, আর কি আছে দেখি, পেঁয়াজকালি। আমাকে জিজ্ঞাসা করছিল কি কি আনবে, আমি যা যা বললাম তাই তাই নিয়ে এসছে। কুমড়ো, আচ্ছা এখানে কি আছে, শসা আর বিট। এই সবজিগুলো গোছাবো, মেয়ে হোমওয়ার্কটা করে নিক, না বসে থাকলে ও করতে পারবে না। তা আমরা এখন রাত্রেবেলা চলে এসেছি, ডিনার টাইম আমাদের। আমরা এখন খাবো। সব রান্না বান্না করে নিয়েছি, একটু ভাত করেছি, আর ফ্রিজে তরকারি ছিল সেগুলো বার করা হয়েছে, তার সাথে ডিম আলুর ঝোল করা হয়েছে একদম লেটেস্ট। সাথে বাবাই এই দেখো গিফট নিয়ে এসছে, একটা বিয়ে বাড়ি আছে আমার ননদের, ননদের মেয়ের বিয়ে, তো তার জন্য বাবা একটা গিফট কিনে নিয়ে এসছে, সাথে বাবাইও নিজের জন্য কিছু নিয়ে এসছে, দেখবে। এই হলো ডিম আলুর ঝোল, আমি ডিমটা ভাজিনি, এটাকে সিদ্ধ করে জাস্ট এতেই দিয়ে দিয়েছি। চলো বাবাই দেখাবে, আগে নিজেরটা দেখাবে।
আমি দেখাবো।
কোথাও কিছু না ফোন করে বলছে আমি একটা জুতো পছন্দ হয়েছে নেবো, আমি বললাম নিয়ে নাও, তো এই জুতোটা নিয়েছে।
ভালো।
হ্যাঁ সুন্দর হয়েছে।
হুম,
বাবাই নিজের শখগুলো না একটু একটু করে পূরণ করে, তাই না? মানে আগে এইসবগুলো ওর কাছে শখ, মানে শখ তো শখ, স্বপ্ন ছিল, তো সেটা এখন নিজের ইচ্ছা মতো পূরণ করা।
আর এটা হচ্ছে এই
এটা হলো এই পিজনের কটা সেট, এগারো পিসের সেট,
পুরো সেটটা আছে, এক দুই, হ্যাঁ এই যে এটা এক লিটার, এটা এক লিটার, এটা দু লিটার সসপ্যান, এরও লিড আছে, এরও লিড আছে, এটা একটা কড়া, হ্যাঁ এক লিটার, দু লিটার, চার লিটার, এটা ফ্রাইং প্যান, আর এক দুই তিন চার,
তিনটেরই লিড আছে। ভালো তো গো, চারটে
টু ফোর ডবল জিরো। ভালো আছে।
করে থোড়ি দেয়, ভালো তো গো কোয়ালিটিটা।
হুম, হেভি কোয়ালিটি তো, পিজন তো ভালো তো। এই চারটে, এই একটা সসপ্যান, এই একটা সসপ্যান, আর এই একটা কড়া, আর নিচে হয়।
তবে কি বলতো, এগুলো ইউজ করতে করতে এই কালারগুলো উঠে যায়।
সে তো সব জিনিসই নষ্ট হয়।
লিডগুলো মোটা মোটা আছে,
হুম, দেখো না, এটা একটা হাতে, এইটাই হাতে নিয়ে দেখো।
হ্যাঁ ভালো মোটা।
হুম, আমি তো দেখেই নিলাম।
ঠিক আছে রাখো।
আর এটা একটা দেখো, হ্যাঁ এটা চার লিটারটা,
এটা কত লিটারের? চার লিটার এত ছোট?
চার লিটার তো।
ও হ্যাট্রিক গেল আমাদের জন্য, তাই না?
ওই জন্য না,
আজকের দিনটা পুরো হ্যাট্রিক।
ওই জন্য না,
সকালে উঠে বারাসাত কত দূর, সেখান থেকে এসে ডান্স ক্লাস, তারপর হোমওয়ার্ক।
ওই জন্য না,
মানে আমার একজন আছে তারপরে আবার একটু পড়াশুনো, তারপর ন্যানগ্রো খায় না ও, ন্যানগ্রোতে একটা বই গিফট পেয়েছে, সেটা থেকে আবার মানে আবারও সেগুলো করলো।
ঘুম পাইনি ওই জন্য না।
কত ব্যস্ত আমার মেয়ে, এবার খাবে বসে থাকতে পারে না। মানে মেয়ে আমি ওকে বলেছি ঘরে গিয়ে একটু চুপ করে বস, আমার বসে থাকতে ভাল লাগছে না, আমার বসে থাকতে ভালো লাগছে না।
ঠিক আছে দিচ্ছিলাম, কিন্তু আর ঘুম পাচ্ছে না।
টিভি তো দেখতে দেবো না। চলো টাটা Bye bye.
আমি কেন ওরকম করেছি আমি বলবো?
কেন করেছো? দোলনা খুলে দিয়েছে, বেশ করেছো।
হ্যাঁ।
চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। টাটা বাই বাই। খাবো দাবো ঘুমাবো, আর ভালো লাগছে না একদম। এই নাও বাই বাই, প্লেটটা ধরো। টাটা।